দর্শক, এই মুহূর্তে আছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিতরে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি এসি গাড়িতে সেনা কর্মকর্তাদেরকে আনা হয়েছে এবং এখানে যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা কিন্তু এক যেখান থেকে তারা তাদেরকে কোর্টে উঠানো হবে বা ট্রাইব্যুনালে উঠানো হবে সেখানে সে গাড়িটি নিয়ে যাচ্ছে। এই গাড়ির ভিতরে মূলত সেনা কর্মকর্তারা রয়েছেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যেই সেনা কর্মকর্তাদেরকে আনা হয়েছে কড়া নিরাপত্তায় এবং তাদেরকে আনাকে কেন্দ্র করেই, হাজির করাকে কেন্দ্র করেই মূলত পুরো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেনাবাহিনী থেকে শুরু করে গোয়েন্দা সংস্থার সদস্যরাও কিন্তু রয়েছেন কঠোর অবস্থানে। Bangladesh jail prison van A C ভ্যানটি যেখান থেকে আসলে তাদেরকে ই করা হবে, নামানো হবে, সেখানে মূলত গাড়িটি যাচ্ছে। এই প্রিজন ভ্যানে মূলত সেনা কর্মকর্তাদেরকে রাখা হয়েছে। এই প্রিজন ভ্যান থেকেই মূলত তাদেরকে ট্রাইব্যুনালে উঠানো হবে। গাড়িটি এদিকে আসছেন। গুম খুনের পৃথক দুইটি মামলায় তাদের মামলার শুনানি আজকে। আমরা দেখতে পাচ্ছি গাড়িটি এদিকে আসছেন, মানে ঘুরিয়ে এদিকে আসবেন, এখান থেকে মূলত তাদেরকে ট্রাইব্যুনালে উঠানো হবে।
ওই পিছনেটা করো, পিছনে উপরে উঠে উঠে করো।
আমরা দেখেছি সকাল থেকেই মূলত সেনা কর্মকর্তাদের হাজির করাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রবেশপথ, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, পুরো এলাকায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে।
সিনিয়র এই জায়গায় আসো, উপরে আসো, আর আসো। হ্যাঁ বাস, এই জায়গায় ওই পিছনে ইটাটার উপরে ওঠো। হ্যাঁ বাস, এই
সেনাবাহিনী, অসংখ্য সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন কঠোর অবস্থানে এবং পুলিশ, বিজিবির সদস্যরাও রয়েছেন কঠোর অবস্থানে। এই গাড়ির ভিতরেই মূলত সাবেক সেনা কর্মকর্তারা রয়েছেন।
শুরু না হলে তো ধরা খামু সব দিক দিয়ে। দিছে ফোন দিছে,
দর্শক, ইতিমধ্যেই সেনা কর্মকর্তাদেরকে আনা হয়েছে এই এসি প্রিজন ভ্যান করে।
তুমি আমাদের তাড়াতাড়ি রিলিজ করে দিও জাভেদ, মানে আমার একটু সময় দিয়ে রিলিজ করে দিও তাড়াতাড়ি।
গাড়িটি ঘুরিয়ে এদিকে আসবেন।
দর্শক, আপনারা জানেন এর আগে আমরা দেখেছিলাম সতেরো নভেম্বরে আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছিল। সতেরো নভেম্বর শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় দেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর আমরা দেখেছি আসাদুজ্জামান খান কামালের যাবজ্জীবন, পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের জেল দেন। তখন কিন্তু আমরা দেখেছিলাম সেই রায়কে কেন্দ্র করে পুরো ট্রাইব্যুনাল এলাকায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছিল। আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনা কর্মকর্তাদেরকে আনাকে কেন্দ্র করে বা এই হাজির করা কেন্দ্র করে সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন কঠোর অবস্থানে। গাড়িটি আসলে ঘুরিয়ে এদিকে আসবে, এখান থেকে এসেই মূলত তাদেরকে বের করে ট্রাইব্যুনালের ভিতরে উঠানো হবে। ইতিমধ্যেই ট্রাইব্যুনালের ভিতরে রয়েছে, যেখানে বিচার কাজ, যেখানে শুনানি হবে সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হবে।
আমি কি যাবো ওইদিকে?
গাড়িটি ঘুরিয়ে দিকে নিয়ে আসছেন, এখান থেকেই মূলত তাদেরকে বের করা হবে। দর্শক, আমাদের সাথেই থাকুন, একে একে করে কিন্তু সেনা কর্মকর্তাদেরকে বের করা হবে এখান থেকে। এই পুলিশ ভাইয়া, এই এই ভাইয়া, এই যে পুলিশ, এই ভাই একটু নিচে নামেন, একটু নিচে নামেন, ওই পাশে যান, ওই পাশে, এই ভাই ওই পাশে যান, ভাই ওই পাশে যান।
এখান থেকেই মূলত তাদেরকে নামানো হবে। দর্শক, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি।
কড়া নজরদারিতে আমরা দেখছি এই মুহূর্তে দেখছেন আসলে পুলিশের কড়া নজরদারি রয়েছে এবং তাদেরকে কিছুক্ষণের মধ্যে নামানো হবে। এছাড়াও আমরা দেখছিলাম একাত্তর যে শিক্ষার্থী হত্যাকাণ্ড, সেই আসামিদেরকে নিয়ে আসা হয়েছে এরই মধ্যে। পাশাপাশি আপনারা
ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়েছে সেনা কর্মকর্তাদেরকে।
সাবেক সেনা কর্মকর্তারা যারা গুমের সাথে জড়িত ছিলেন এবং সেই অপরাধের মামলাগুলো তাদেরকে নিয়ে দেখতে পাচ্ছেন মুহূর্তে সেনা কর্মকর্তা কিন্তু নামানো হচ্ছে প্রিজন ভ্যান থেকে। এই মুহূর্তে দুইজন তিনজন নামানো হচ্ছে, তাদের সাথে কোনো বা দেখাচ্ছে পুলিশের কোনো টিম এবং দর্শক আমরা দেখতে পাচ্ছি কড়া নজরদারিতে তাদেরকে এই মুহূর্তে পুলিশের যে প্রিজন ভ্যান রয়েছে এসি, সেই এসি প্রিজন ভ্যান থেকে কিন্তু নামানো হচ্ছে এবং নিয়ে আসলে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা সরাসরি থেকে আমি রানা সরাসরি দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর তারা ছিলেন আসলে তাদেরকে এই মুহূর্তে আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে এসেছেন সেনা কর্মকর্তাদের। আর তেরো জন কিন্তু এই সেনা কর্মকর্তা আমরা দেখছিলাম সেনা কর্মকর্তা কিন্তু এই মুহূর্তে নেমেছেন এবং তারা আসলে নামানো হবে এবং চাচ্ছেন ছিলেন তাদেরকে এই মুহূর্তে সামনে সেনা কর্মকর্তাগুলো তাদেরকে এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু নিয়ে আসা হয়েছে। এবং এর আগে আমরা দেখছিলাম দর্শক দেখছেন সেনা কর্মকর্তাদের কিন্তু বিচার কার্যক্রমের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশের কড়া নজরদারিতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক দেখছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে তেরো জন তেরো সদস্যকে এবং আজকে সেই কার্যক্রম হবে এবং আমরা তাদের এই
দর্শক, অবশেষে তেরো জন সেনা কর্মকর্তাদেরকে ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে এবং কঠোর নজরদারি কঠোর নজরদারিতে বা কঠোর কঠোর নিরাপত্তায় তেরো সেনা কর্মকর্তাদেরকে ইতিমধ্যেই ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে।
ট্রাইব্যুনাল যে প্রবেশ পথ রয়েছে সেই প্রবেশ পথে আমরা দেখছিলাম পুলিশের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বর্ডার গার্ড বাংলাদেশ এবং
তেরো জন সবাই নেমেছেন এবং তাদেরকে ট্রাইব্যুনালে উঠানো হয়েছে। আজকে শুনানি হবে। তো দর্শক, যেটি বলছিলাম যে এই তেরো সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করাকে কেন্দ্র করে পুরো এলাকায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং কঠোর নিরাপত্তায় তাদেরকে ট্রাইব্যুনালে উঠানো হয়েছে।